আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু হয়ে গেল ভূত আড্ডা চ্যানেলের প্রথম এপিসোড। আমি আপনাদের সাথে আছি আপনাদের হোস্ট, আপনাদের দোস্ত ইমরান এইচ খান। তো আজকে আপনাদের মাঝে প্রথম এপিসোডে যে ঘটনাটি উপস্থাপন করতে যাচ্ছি, এই ঘটনাটি আপনারা লেখকের নিজের মুখেই শুনতে পারবেন। আর এই ঘটনাটি লিখেছে আমাদেরই একজন অ্যাডমিন, আমাদেরই এক বন্ধু নিলয় আহমেদ। তো চলুন তার মুখ থেকে তার ঘটনাটা শোনা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি নিলয় আহমেদ স্বপন। আমি চাচ্ছি যে খইমুদ্দিনের ঘটনা নিয়ে সর্বপ্রথম ঘটনাটা শেয়ার করতে। তো যারা সর্বপ্রথম খইমুদ্দিনের ঘটনা শোনেন নাই, সেখান থেকে ঘটনাটা শুরু করতে যাচ্ছি। মানে যেখান থেকে খইমুদ্দিন কবিরাজ হয়ে উঠছে বা যেটাই বলতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে আর কি চলে যাই খইমুদ্দিনের একদম সর্বপ্রথম থেকে ঘটনায়। তো আপনারা জানেন যে ঘটনাটা কিন্তু অনেক আগের ঘটনা। তো আগে যেটা ছিল গ্রামে, তখন কিন্তু বেশিরভাগ গ্রামে কিন্তু জঙ্গল একটু বেশিই ছিল, বা গাছগাছালি যেটাই বলেন অনেক বেশিই ছিল। তো সেটা রাত্রের বেলায় বা যেটাই বলেন, খইমুদ্দিন খইমুদ্দিনের স্ত্রী আর কি বাইরে যেত, যেটা যেটাই বলেন বাইরে যদি যাইতো রাত্রে, তো খইমুদ্দিনের স্ত্রী হয়তো কি মানে বাইরে যে গেত, একটা গাছ আছে, একটা নিম গাছ, যেটা মানে বিশাল এক বড় একটা নিম গাছ আছে মানে খইমুদ্দিনের বাড়ির পাশে। তো ওইখান দিয়ে আপনার বাথরুমে বা যে কোনো রাস্তায় ওই জায়গা থেকেই যাইতে হয়। তো যেইক্ষণই যখনই আপনার হচ্ছে রাত্রে গভীর রাত্রে যাইতো খইমুদ্দিনের স্ত্রী বা খইমুদ্দিন যাইতো, আপনার ওরা কি করতো মানে অদ্ভুত ধরনের মানে শব্দ পাইতো বা অদ্ভুত ধরনের মানে কিছু দেখতে পাইতো, ঠিক আছে। আর খইমুদ্দিনের স্ত্রী কিন্তু একটু ভীত টাইপের ছিল, যে কিছু একটা দেখলেই বা কিছু একটা শব্দ শুনলেই কিন্তু অনেকটা বেশি ভয় পাইতো। তো এই ব্যাপারটা আর কি খইমুদ্দিনরে জানায় খইমুদ্দিনের স্ত্রী। তো খইমুদ্দিন মানে ব্যাপারটা কি করবে সেটা বুঝতেছে না, অনেক বড় একটা নিম গাছ বা কিছু হয়ে যায় কিনা, মানে এরকম দ্বিধার ভিতরে পড়ছে। তো খইমুদ্দিনের বউয়ের মানে স্ত্রীর অনেক রিকোয়েস্টের কারণে আপনার হচ্ছে মানে খইমুদ্দিন আর কি চিন্তা করে যে এই নিম গাছটা মানে কেটে ফেলা হইব।
তো সিদ্ধান্ত নিল খইমুদ্দিন যে গাছটা কাটবেই, বা পরের দিন পরের দিন আর কি কাটবে। তো ওই রাত্রেই স্বপ্ন খইমুদ্দিন স্বপ্ন দেখলো যে একজন লোক, মানে স্পষ্টভাবে তার মুখটা দেখা যাচ্ছে না, দেখলো সে বলতেছে যে খইমুদ্দিন, তুই যদি এই গাছটা কাটোস দেখ ভালো হইব না, আমি বলতেছি তুই এই গাছটা কাটিস না, তুই অনেক ভালো মানুষ, অনেক কষ্ট করস, আমি চাই না যে তোর কোনো ক্ষতি হোক। তো এই স্বপ্নটা দেখার পর আহ খইমুদ্দিন লাফাই উঠছে যে কি দেখলাম বা কি হইলো, তার শরীরের পশম সবগুলো দাঁড়িয়ে আছে খইমুদ্দিনের। তো এখন খইমুদ্দিন কি করছে, তার স্ত্রীকে বললো ব্যাপারটা যে এরকম আমি স্বপ্ন দেখছি, তো এখন কি করা যায়। তো খইমুদ্দিনের স্ত্রী বলল যে হয়তো তোমারে ভয় দেখাইতেছে গাছটা না কাটানোর জন্য, তুমি একটা কাজ করো, খইমুদ্দিন বললো যে তুমি এক পরের দিন গাছটা কাইটে ফেলো। তো যেই ভাবনা সেই কাজ, পরের দিন সকালবেলায় সকালেই আপনার যারা গাছ কাটে ওদের নিয়ে আসলো। নিয়ে আসার পর গাছটা কাটনা কাটা শুরু করলো। গাছটা অনেক মানে সারাদিন লাগে গেছে ওই গাছটা কাটতে, কিন্তু সহজ এত সহজে কিন্তু গাছটা কাটতেছে না। তো এরপরও সন্ধ্যার সময় হচ্ছে যে গাছটা কাইটা ফেলছে। গাছটা কাইটা তারা নিয়ে গেছে, যারা আর কি গাছটা মানে ইয়া করতে কাটতে আইছিল, মানে তারা খইমুদ্দিনকে কিছু টাকা দিয়ে ওই গাছটা নিয়ে গেছে কাঠ কাঠের কাজের জন্য। তারপরের রাত্রেই খইমুদ্দিনের আহ নাক মুখ দিয়ে রক্ত আসা শুরু করে দিছে, রক্ত আসা শুরু করে দিছে। তো কি করবো, মা আর একজন মানে কবিরাজ আছে পাশের গ্রামেই, যে জানেন তো যে কবিরাজ তো আগে থাকবেই। তো খইমুদ্দিন কি করছে, খইমুদ্দিন স্ত্রীর স্ত্রী খইমুদ্দিন নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর সে মানে দেখলো যে নাক মুখ দিয়ে রক্ত আসতেছে, পরে পানি পড়া বা অনেক অনেক কিছু দিল, টুটকা মোটকা দিছে, তো করলো, কিন্তু কোনোভাবে কাজ হইতেছে না। হঠাৎ করে ঘুম থেকে উঠে মনে করেন পাগলামি শুরু করে দেয় খইমুদ্দিন, বা মনে করেন ছুট ছুইটা চলে যায়। তো এভাবে চলতে থাকার পর আহ খইমুদ্দিনের স্ত্রী একজন ভালো একটা কবিরাজ কবিরাজের কাছে নিল। সে কবিরাজটা বলল, আপনারা যে কাজটা করছেন, মানে সে কবিরাজটা বলতেছে যে আপনারা যে কাজটা করছেন, গাছটা কাটছেন, তো এই গাছটা কাটার ফলে কিন্তু এই ঘটনাগুলো ঘটতেছে। আর আপনারা যে আমার কাছে আনছেন, খইমুদ্দিনের কাছে এমন কিছু জিন আছে যেটা আমার থেকে শক্তিশালী, এক হাজার গুণ শক্তিশালী, সেই জিন আছে ওর কাছে। ওরা একজন নাই, আটটা জিন আছে, আটটা জিন এই খইমুদ্দিনের কাছে আইছে। এখন দেখেন ও কি চায়, আমি এটা দেখতেছি, ওরা কি চায় না চায় এটা দেখবো, আপনারা পরের দিন সকালে আসে।
তো যে ভাবনা সেই কাজ, খইমুদ্দিন আর খইমুদ্দিনের স্ত্রী বাড়ি চলে আসে। বাড়ি চলে আসার পর তখন আরো খইমুদ্দিন তো আরো অসুস্থ হয়ে যাইতেছে, আর খালি রক্ত আর রক্ত পড়তেছে, আর হঠাৎ করে চোখ বড় বড় করে মানে অজ্ঞান হয়ে পড়ে যাইতেছে। তারপর ওই রাত্রে খইমুদ্দিনের স্ত্রী স্বপ্নে দেখলো যে মানে সেই সিস্টেমে সাদা কাপড় পরা এক লোক লোক আসে। সে বলতেছে, দেখ তোদের আমি মানা করছি যে এই গাছটা কাটিস না, তোদের তো আমি কোনো ক্ষতি করিনি, তাহলে এই গাছটা কেন কাটলি? আমরা এখানে আটজন আছি, আটজন কাউরে কোনো মানুষকে আমরা ক্ষতি করি না, তাহলে গাছটা কেন কাটছস? যদি তোরা ভালো চাস তাহলে আমরা আটজন এই খইমুদ্দিনের কাছে থাকবো এবং মানুষের সেবা করবো। যদি এটা তোরা মানুষ তাহলে তোদের ভালো হইব, আর যদি না মানুষ তোদের বংশ নির্বংশ করে দিব। মানে ওই সাদা পরিহিত একটা লোক আছে, মানে ওই লোকটা স্বপ্নে খইমুদ্দিন স্ত্রীকে বলল। তো খইমুদ্দিনের স্ত্রী পরের দিন সকালে সে কবিরাজকে বলল, পাশের গ্রামের সে কবিরাজকে বললো যে আমি এরকম একটা স্বপ্নে দেখছি, তো কি করা যায়? তো সে কবিরাজটা বলল যে ঠিক আছে, এটা তো ভালো কথা, আপনারা যদি এই প্রস্তাবে তার প্রস্তাবে যদি মানেন তাহলে আহ কোনো ক্ষতি হইব না, আর যদি যদি না মানেন হয়তো অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, এটা আমি কিছুই করতে পারবো না, কারণ আমার থেকে এক হাজার গুণ শক্তিশালী আপনি যার কাছে যাবেন, যে কবিরাজের কাছে যাবেন তাদের থেকে বেশি শক্তিশালী এই জিনগুলা। তারপর বললো যে তাহলে কি করা যায়? খইমুদ্দিন স্ত্রী বললো তাহলে কি করা যায়? সে বলল যে নিম গাছটা কাটছেন ওই নিম গাছে নিম নিম গাছ দিয়ে আপনারা একটা চুকি বানাইবেন। মানে চুকি বলতে যে একটা মনে করেন হয়েছে একটা ছোটখাটো একটা জিনিস থাকবো, মানে চুকির মতো, গ্রামে যারা থাকেন তারা হয়তো বুঝতে পারবেন। ওই জায়গায় আপনার মোমবাতি বা সবকিছু রাখবো, ওই ওটার সামনে আইসা আপনার মানুষ যদি আসে যারা অসুস্থ, যে কোনো ধরনের সমস্যা, এই প্যারানর্মাল সমস্যাগুলো আর কি ওই জায়গায় আইসা আর কি খইমুদ্দিন সমাধান করব, মানে এরকম একটা চৌকি আর কি কথা বলছে। তো এরপর খইমুদ্দিন আহ খইমুদ্দিন স্ত্রী মারলো, আহ লোক দিয়ে একটা চুকি বানাইলো ছোট, যেখানে আপনার মোমবাতি বা রাখা যায় ধূপ টুপ দিয়ে। পরের দিন খইমুদ্দিন খইমুদ্দিন কিভাবে যেন সুস্থ হয়ে গেছে অটোমেটিকলি। ওটা বানানোর পর বানানোর পর অটোমেটিকলি সুস্থ হয়ে গেছে। তারপর থেকে খইমুদ্দিনের কাছে এক একজন এক একটা করে মানে স্বপ্নে আসা শুরু করছে যে আমি এমন শক্তিশালী, আমার আমি হচ্ছে আমার কাজ হচ্ছে, ধরেন একটা জিন আইছে খইমুদ্দিনের কাছে যে আমার কাজ হচ্ছে যে এই মানুষটার কি সমস্যা, এই সমস্যার সমাধান সমস্যাটা আমি বের করা। এরপর আর একটা জিন আইছে যে এই লোকটার কিভাবে সমস্যা হইছে, এই সমস্যা আমি বলে দিতে পারুম তোরে, আমার পাওয়ার হচ্ছে এটা। আর একটা জিন আসলো যে ও কিভাবে ঠিক হইব, কিভাবে ঠিক হইব বা কিভাবে কি করা যায় আমার এই পাওয়ার, মানে এক একজন মোট আট আটজন আট ধরনের পাওয়ার নিয়ে আইছে খৈমুদ্দিনের কাছে বা স্বপ্নে দেখতেছে। আর হইছে আহ খৈমুদ্দিনের বললো যে প্রতি বৃহস্পতিবার তুই মানুষকে সেবা ইয়া সেবা দিবি, মানে হচ্ছে যার সমস্যা সমস্যা আছে আহ সমস্যার সমাধানগুলো করবি, আর যদি না করস তাহলে কিন্তু বড় বিপদ হইব। আর সাথে সাথে আরেকটা কথা বললো, সেটা হচ্ছে যে ধর তুই মানে খইমুদ্দিন যদি মারা যায়, এখন খইমুদ্দিন মারা গেল, তো খইমুদ্দিন মারা যাওয়ার পর এখন কে হইব এই কবিরাজ বা কে কে এই দায়িত্ব নেবে? সেই জন্য সেই জিনটা বললো যে তুই মারা যাওয়ার আগে ধর এখনই তোর পার্সোনাল ভাবে বলতে হইব যে কে কে রাখবে, এই আমাদের কে রাখবে বা কে তোর পরবর্তীতে কবিরাজি করবে, তোর বংশ ঠিক এভাবে চলতে থাকবে একের পর একজন করে। তো খইমুদ্দিন কিছু বলে নাই তখন, কিছুই বললো না। তো এভাবে দিন কাইটা যাইতেছে। খইমুদ্দিন আহ অনেক মানুষকে সুস্থ করতেছে আলহামদুলিল্লাহ, আপনার যে বড় বড় সমস্যাগুলো সমাধান করে যাইতেছে, অনেক বড় নাম হয়ে গেল। তো আমি এরপর পরবর্তীতে ঘটনা দিব, আরো ভয়ঙ্কর অনেকগুলা ঘটনা। এটা তো হচ্ছে যে খৈমুদ্দিনের সাথে কিভাবে আর কি জিনগুলো আসলো এটা বললাম। তো এরপর কি হয়েছে তারপরে বলি। আহ অনেকগুলা বছর চলে গেল, অনেকগুলা বছর যাওয়ার পর খইমুদ্দিন আহ মারা গেল। তো কিভাবে মারা গেছে এটা আর কি একটা এপিসোডে বলা হইব, সমস্যা নেই। খইমুদ্দিন কিভাবে মারা যায় সেটাও অনেক ভয়ঙ্কর একটা ঘটনা। তো খইমুদ্দিন মারা যাওয়ার পর কাউকে বলা যায় না যে পরবর্তীতে কে হইব। তো ওই জিনগুলা হচ্ছে যে যদি না বলা যায় তাহলে পরিবারের থেকে যে কোনো একটা মানুষ মেরে ফেলবো, কারণ এটা হইছে মানে শাস্তি যে কেন বলা যাইল না। তো খইমুদ্দিন মারা যাওয়ার পর আহ আমার যেটা লাগে, খইমুদ্দিন তো হচ্ছে আমার তাওই লাগে, মানে আমার দাদার বাবা বাবা যেটা। তো খইমুদ্দিন মারা যাওয়ার পর আমার একটা ফুপু ছিল। তো ফুপু রাত করে বাইরে চলে বাইরে যাওয়ার পর মানে বাথরুমে গেছে। বাথরুমে যাওয়ার পর একটা লোক দেখছে, লোকটা দেখছে যে একটা মানে হারিকেন নিয়ে দাঁড়ায় আছে, মানে গ্রামের একজন, মানে অনেক রাত, ঠিক আছে। সে মানে মেয়ে মানুষ তো, আমার ফুপি অনেক লজ্জা পাইতো। তো আইসা আমার দাদির মানে আমার দাদিকে বলছে, মানে মানে আমার দাদি আমার দাদিকে বললো যে আমি এরকম একটা লোক দেখছি সামনে, তো এত রাত্রে কেন আইসে আমি জানি না। পরে আমার দাদি বললো যে কি বলস তুই, এত রাত্রে কিভাবে সেই লোকটা আসবে?
তুই মনে হয় ভুল দেখছস। পরে বলে না মা, আমি ভুল দেখিনি, লোকটা দেখলাম যে একটা হারিকেন নিয়ে দাঁড়িয়ে আছে আর কোনো কথা বললো না। আমি জিজ্ঞেস করলাম যে এই জায়গায় কি করতেছেন এত রাত্রে, কিন্তু কিছু বললো না। পরে আমার দাদি বললো না তুই তো ভুল দেখছস, চল আমার সাথে যাই দেখে আসি। তো দেখলো যে কোনো কিছু নাই, কিচ্ছু নাই, একদম অন্ধকার, যে এই জায়গায় কোনো মানে মানুষের কোনো চিহ্ন, একটা শব্দ থাকে বা একটা ইয়া থাকে, কোনো কিছুই নাই। আমার ফুপি তো মানে ভয় পেয়ে গেছে, মনের ভিতর ভয় ঢুকে গেছে। এই ভয় ঢোকার পর তার পরের দিনই আমার ফুফি মারা যায়। আমার ফুপি মারা যাওয়ার পর তারপরের তারপরের দিন আমার চাচার সাথে ওই জিনগুলা চলে আসে। আর জিনগুলা আসার পর সে বলে যে তোদের ভুলের জন্য তোর মেয়েকে হারাইলি। আমার দাদিরে বললো যে তোর তোদের ভুলের জন্য তোর মেয়েকে হারাইলি, কারণ তোর যে শ্বশুর, অর্থাৎ খইমুদ্দিন তো আমার দাদির শ্বশুর, তো বললো যে তোর শ্বশুর মৃত্যুর আগে বলে জানে যে আমরা কার সাথে থাকবো, তো এই জন্য তোদের এই শাস্তিটা আমি দিলাম। পরবর্তীতে যদি তোরা আর একবার এই ভুল করস, বারবার যদি এই ভুল করস, তোদের বংশ থেকে একজন করে আমি নিয়ে নিব। আর যদি আগেই বলে দেস যে কিভাবে আহ আর একজনের উপরে যাইব, তাহলে কোনো ক্ষতি হইব না। তো এই ছিল আজকের প্রথম ঘটনাটা। আশা করি অনেক ভুল হইছে বা প্রথম ভয়েস দিলাম, ভয়েস ক্লিপ। তো ইমরান ভাই, আজকে এই ছিল ঘটনাটা। আরো সামনে ভয়ঙ্কর ঘটনা আসবে, এটা তো কোনো ভয়ঙ্কর ঘটনা দিলাম না, কারণ খইমুদ্দিনের সাথে এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে নাই। কিন্তু খইমুদ্দিন যে খইমুদ্দিন যে কুবিরাজিগিরি করছে সেই জায়গায় কিন্তু অনেক ভয়ঙ্কর ড্রাগ স্টোরি আছে। যারা পুরনো স্টোরি টেলার লিসেনার আছেন তারা হয়তো জানেন খইমুদ্দিনের ঘটনা, যারা শুনছেন। ইনশাল্লাহ আরো ড্রাগ ড্রাগ স্টোরি দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আমি নিলয় আহমেদ স্বপন।
ধন্যবাদ নিলয় ভাই, এত সুন্দর করে খইমুদ্দিন কবিরাজের প্রথম ধাপ তথা সে কীভাবে কবিরাজ হয়ে উঠেছিল সেই ঘটনাটি আমাদের মধ্যে শেয়ার করার জন্য। আশা করি লিসেনারদেরও অনেক ভালো লেগেছে। তো এটা যেহেতু আমাদের চ্যানেলের প্রথম ভিডিও, প্রথম বলা যায় এটা এক্সপেরিমেন্টাল একটা ভিডিও, তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো খারাপ দুটাই আমাদেরকে সাজেস্ট করতে পারেন। আপনাদের মতামতগুলো দেখব, বুঝবো, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে প্রয়োগ করার চেষ্টা করব, কারণ আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্যই আমাদের এই ভিন্ন রকম আয়োজন, ভিন্নভাবে আবার নতুন করে শুরু করা। তো আপনারা চাইলে কিন্তু আমাদেরকে ঘটনা মেল করে পাঠাতে পারেন Bhoot Adda at the rate Gmail dot com এই জিমেল অ্যাড্রেসে। তো স্পেলিংটা আমি ভালোভাবে আর বোঝার সাথে আরেকবার বলে দিচ্ছি, B H double O T Bhoot Adda A double D double A A double D double A at the rate Gmail dot com, অথবা আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতেও আপনারা চাইলে কিন্তু ঘটনা শেয়ার করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি ইমরান এইচ খান। ইনশাল্লাহ আগামী এপিসোডে আবার কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ঘটনা নিয়ে নতুনভাবে। আসসালামু আলাইকুম।